জনপ্রিয় অভিনেতা মিজু আহমেদকে শেষবারের মতো তার প্রিয় কর্মস্থল বিএফডিসিতে আনা হয়েছিল। সেখানে জানাজা শেষে লাশ এখন জন্মস্থান কুষ্টিয়ায় নিয়ে যাওয়া হচ্ছে। মঙ্গলবার সকাল 10টার দিকে বিএফডিসির পেশ ইমাম তার জানাজা পড়ান। জানাজার আগে ফুল দিয়ে শ্রদ্ধা জানান অভিনেতা ইলিয়াস কাঞ্চন, অমিত হাসান, ওয়াসিম সানি, আমির খান সহ আরও অনেকেই। জানাজার আগে পরিচালক শেখ নজরুল ইসলাম বলেন, আমার হাত ধরেই মিজু আহমেদের চলচ্চিত্রে আগমন। তার জানাজা পড়তে সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে। মিজু আহমেদের ছোট ছেলে আশরাফুল আহমেদ জানান, বাবাকে কুষ্টিয়ায় দাদা দাদির কবরের পাশেই দাফন করা হবে। এর আগে সকাল 10:30টায় রাজধানীর পান্থপথে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জনপ্রিয় অভিনেতা মিজু আহমেদকে সোমবার রাতে ট্রেনে করে দিনাজপুর যাওয়ার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মানুষ কেন মানুষ নামের এই ছবিটি শুটিং করতে দিনাজপুরে যাচ্ছিলেন তিনি। রাতেই লাশ মিজু আহমেদের মোহাম্মদপুরের বাসায় গোসল করানোর শেষে পান্থপথে সমরিতা হাসপাতালের হিমঘরে রাখা হয়। সকাল 10টায় পান্থপথে মিজু আহমেদের বাসভবনে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর লাশ আনা হয় বিএফডিসিতে। মিজু আহমেদ 1953 সালে 17ই নভেম্বর কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার জন্মের নাম ছিল মিজানুর রহমান। শৈশবকাল থেকেই তিনি থিয়েটারের প্রতি খুবই আগ্রহী ছিলেন। পরবর্তীতে তিনি কুষ্টিয়ার স্থানীয় একটি নাট্যদলের সাথে অন্তর্ভুক্ত হন। শৈশবকাল থেকেই তিনি থিয়েটারের প্রতি খুবই আগ্রহী ছিলেন। পরবর্তীতে তিনি কুষ্টিয়ার একটি স্থানীয় নাট্যদলের সাথে অন্তর্ভুক্ত হন। মিডিয়া জগতের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।